হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নতুন কিছু প্রজাতির মুরগি আপনাদের দেখাতে যাচ্ছি, যে মুরগিগুলো বাইরের কান্ট্রির মুরগিগুলোর মতন দেখতে প্রায় সেম, কিন্তু বাট এগুলো বাংলাদেশে। এই যে মোরগটা,
ভিতরে ডিম দিয়া দিব।
এই মুরগিগুলো দেখতে পারতেছেন অন্য রকমের একদম মুরগিগুলো। না না,
সাদে বাদ সাদে তুষে দিয়া শেষ করছে।
একদম বাইরের কান্ট্রি।
সব ডিমে ভাই কইতে
ভাই, এই মুরগিগুলোর নাম কি?
মল্টেড কোচিন।
এটা না, এটা বাপ। কয়টা? এটা বাপ, এটাও বাপ, এটা ব্ল্যাক, এটা এটা কোচিন, এটা মল্টেড,
এটা বাপ, এটাও বাপ, ওই দুইটা বাপ, এটা ব্ল্যাক মল্টেড। হ্যাঁ,
মুরগিগুলো বিভিন্ন নামে দেওয়া আছে।
এটা
যারা নাকি এই ধরনের মুরগিগুলো আমরা পুষতে চাই তারা অবশ্যই টঙ্গী হাটে চলে আসতে পারি।
এটাও ডিমে আছে ভাই, এই যে কালোটাও ডিমে, কালোটা যে কালোটা হয়তো বা দুইটা ডিম আর হয়তো বা দুই তিনটা ডিম পারবো।
বিভিন্ন ধরনের মুরগি এখানে পাওয়া যায়। তাদের পায়ের লোমগুলো দেখেন, একদম পায়ের কিছুই দেখা যায়, নানা রকমের মুরগি। আর তার সামনে যদি একটু চলে যায়, দেখেন একটা মুরগি সেম, সে কিভাবে উপরে উঠে বসে রয়েছে। এই যে দেখেন কি সুন্দর ঝুটিওয়ালা মুরগিগুলো, ছোট ছোট মুরগির বাচ্চাগুলো পাওয়া যায়। এই মুরগির বাচ্চাগুলো সেম, এই যে মুরগিগুলো দেখতেছেন সেম এই মুরগির বাচ্চাটাই এগুলো। যারা দেখে ছোট থেকে তারা লালন পালন করতে চান তারা টঙ্গী হাটে চলে আসতে পারেন। প্রত্যেক রবিবার এই হাটটা বসে, আপনারা এই মুরগিগুলো ক্রয় করতে পারেন। আপনার পছন্দের মুরগিটা আপনি কিনে নিতে পারেন। এখানে কোনো রকমের সমস্যা নিয়ে আসলে হাট কর্তৃপক্ষ আছে। এই মুরগিটা দেখতে পারতেছেন আবার, এই মুরগিটার জাত হইলো এই যে, এই ছোট ছোট মুরগির বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই মুরগি বাচ্চাগুলো যতটুকু ছোট দেখতে পারতেছেন, এই যে সেই মুরগিগুলো বড় হইছে, দেখলেই আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন একদম ছোট মুরগির বাচ্চাও রয়েছে এখানে, এই যে বড় বড় মুরগির বাচ্চা রয়েছে। তার নিচে মুরগি দেখেন, তার নিচেও দেখতে পারেন আপনারা। তো আমরা যারাই নাকি মুরগি লালন পালন করার খুব ইচ্ছুক, দেখেন ঝুটিওয়ালা মুরগিগুলো এখন পাওয়া যাচ্ছে টঙ্গীরা হাটে। এক যে সাদা ঝুটিওয়ালা মুরগি, যার নাকি চোখ আমরা দেখি না, মুরগি কিভাবে খায় সেটা মুরগি ভালো জানে। এই মুরগিগুলো দেখতে খুব ভালো লাগে, আমরা অনেক এই মুরগিগুলো দেখি।
ভাই, যে বিউটিতে তিন হাজার চার হাজারের উপরে দাম একটা সিঙ্গেল।
তার পাশে রয়েছে কবুতরের হাট। কবুতরে বিভিন্ন রকমের কবুতর, বিভিন্ন রকমের। তার সাথে রয়েছে কবুতরের মুরগির খাবারের যেই হাঁড়ি পাতিল যা লাগে এভরিথিং সব কিছু এই হাটের ভিতরে রয়েছে, সব কিছু এখানে পাওয়া যায়। যার যত নিত্য প্রয়োজনীয় জিনিস, কোনো কিছু নিয়ে সমস্যা নেই, আপনারা চলে আসতে পারেন হাটে নির্ভয়, সব কিছু এখান থেকে নিয়ে যেতে পারবেন সুন্দর করে।